আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আজকে আমরা দেখাবো, আজকে বৃহস্পতিবারের দিন, ঠিক আমরা 12টা 10 মিনিটে আজকে দেখাবো যে রোদের যে তাপমাত্রা, যে রোদের যে তাপমাত্রার কারণে রাজশাহী নওগাঁ মহাসড়কের এই রাস্তাটি, বিশ্ব রোডের এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, পিচ, রাস্তার উপরে পিচ গলে উঠে যাচ্ছে। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবে যে পিচ একেবারেই পিচ গলে উঠে যাচ্ছে। এত রোদের তাপমাত্রা এবং এত রোদের তাপমাত্রা আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এটি পিচ গলে উঠে যাচ্ছে। আমরা আপনাদেরকে যদি একটু ভিডিওটি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন এত রোদের তাপমাত্রার কারণে পিচ শুদ্ধ গলে উঠে চলে যাচ্ছে। আর রাজশাহী নওগাঁ মহাসড়কের এটি তেঁতুলিয়া ইউনিয়নের সেন্দুর পানিয়া ব্রিজে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এত রোদের যে তাপমাত্রা, অতিষ্ঠ জনজীবন, সাধারণ মানুষরা যারা কর্মজীবী, খেটে খাওয়া যারা মানুষ, তারা সবসময় বাইরে কিন্তু বিভিন্ন রকমের কাজে ব্যস্ত থাকেন। তাদের কিন্তু খুবই কষ্ট হচ্ছে এখন, কেননা বাংলাদেশের সকল মানুষরা এখন বেশিরভাগ মানুষরাই কিন্তু পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রম করছেন। আর সেই সময় আপনাদেরকে আমরা একটু বিশেষ করে বলি তাহলে হয়তো বুঝতে পারবেন যে এখন যারা বিভিন্ন রকমের যানবাহন চালায় তারা খুবই কষ্ট পাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পিচ গলে উঠে যাচ্ছে। এত তাহলে রোদের তাপমাত্রা যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন পিচ পুরোটাই গলে উঠে গেছে এখানে এই ব্রিজের এবং রাস্তার দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরোটাই পিচ গলে উঠে গেছে, রোদের তাপমাত্রা এত, এবং রোদের তাপমাত্রার কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, সাধারণ মানুষরাও কিন্তু খুবই কষ্ট পাচ্ছে। এখন বিশেষ করে ছোট বাচ্চা এবং বয়োবৃদ্ধ যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু প্রচুর কষ্ট পাচ্ছে এই তীব্র রোদের তাপমাত্রার কারণে।
মোহাম্মদ নাজমুল আলম।
তাহলে আপনারা একবার ভেবে দেখুন, রোদের তাপমাত্রার কারণে এভাবে কিন্তু পিচ গলে উঠে যাচ্ছে। রাজশাহী নওগাঁ মহাসড়কের এটি সেন্দুর পানিয়া ব্রিজে আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আসলে এত পরিমাণ রোদের যে তাপমাত্রা, এখন প্রায় 40 ডিগ্রি, কম বেশি 40 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস এখন বর্তমান আমাদের বাংলাদেশে কিন্তু চলছে। আসলে খুবই কষ্ট হচ্ছে, সাধারণ মানুষরা কিন্তু খুবই কষ্ট পাচ্ছে, জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। যারা গাড়ি ঘোড়া চালাচ্ছেন তাদেরকে বলবো, বা যারা বাহিরে কর্মজীবী মানুষ তারা বেশি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন এবং সবসময় কাজ না থাকলে আপনারা বাসার মধ্যেই থাকার চেষ্টা করবেন। এবং আমরা বিশেষ করে লক্ষ্য করছি যেগুলো গাড়ি ঘোড়া যানবাহন চালায় সেগুলো মানুষটাই বেশি রাস্তাতে সবসময় রয়েছে, খুবই কষ্ট পাচ্ছে তারা। আপনাদেরকে আমরা যদি বলি, দেখতে পাচ্ছেন রোদের তাপমাত্রার কারণে এরকম করে পিচ কিন্তু উঠে যাচ্ছে। তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে কতটা রোদ পড়েছে। এখন বর্তমান আমাদের যেটি গ্রামগঞ্জে, গ্রামে কিন্তু একটু হলেও কম, তবে জেলা সদরে প্রচুর পরিমাণ রোদের তাপমাত্রা, সেখানে গাছপালা কিন্তু কম হওয়ার কারণে জেলা সদর, বিভিন্ন রাজধানী ঢাকাতেও কিন্তু প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রাতে সাধারণ মানুষটা অতিষ্ঠ হয়ে গেছে, জনজীবনও খুব কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মান্দার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।